হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা ডাবল ওয়ার্ড সেন্টেন্স নিয়ে আলোচনা করব। মোট দশটি সেন্টেন্স এখানে থাকবে। এর আগেও অনেক সেশনে আমরা ডাবল ওয়ার্ড সেন্টেন্স নিয়ে আলোচনা করেছি, যেখানে একটি সেন্টেন্সের মধ্যে দুটি করে একই ওয়ার্ড ছিল, কিন্তু সেই সেন্টেন্সগুলো একটু অন্য ধরনের ছিল, সেখানে দুটি কাজ একসাথে করা বোঝাচ্ছিল। আজকের সেশনে যে সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করব সেগুলো একটু অন্য ধরনের, অন্য কি টাইপের সেন্টেন্স হতে পারে চলুন আজকে শিখে নিই। প্রথম সেন্টেন্স, সে ঘুমাতে ঘুমাতে উঠে গেল। এখানে উঠে গেল অর্থাৎ সে ঘুমাচ্ছিল এবং হঠাৎ করে উঠে গেছে, বা আমরা যদি পার্টিকুলারলি জেগে গেছে বোঝাই, পার্টিকুলারলি বোঝাতে চাই যে জেগে গেছে, সেক্ষেত্রে ওয়েক আপ লিখতে পারি। She got up while dozing off বা she wake up while dozing off. পরের সেন্টেন্স, চলতে চলতে পথ হারিয়ে ফেলেছি, অর্থাৎ আমি চলছিলাম তখন পথ হারিয়ে ফেলেছি। I lost my way while walking. I lost my way while walking. ভাবতে ভাবতে তার মাথা খারাপ হয়ে গেছে। ইন্টারেস্টিং একটা সেন্টেন্স, ভাবতে ভাবতে তার মাথা খারাপ হয়ে গেছে। তাহলে মাথা খারাপ হয়ে গেছে, he has lost his mind. He has lost his mind. ভাবতে ভাবতে, from thinking too much, from thinking too much. এখানে বাই আমরা ব্যবহার করব না, কারণ বাই যদি আমরা ব্যবহার করি তাহলে কোন প্রসেস এখানে মেথডটা বোঝাবে যে কিভাবে তার মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু এখানে আমরা যদি জোর দিতে চাই যে তার মাথা খারাপ হয়ে গেছে, রেজাল্টের উপর জোর দিতে চাই, তাহলে ফ্রম লিখবো। He has lost his mind from thinking too much, বা ফ্রম ওভার থিঙ্কিংও আমরা লিখতে পারি। আবার ধরুন এরকম আমরা বলি না যে ভাবতে ভাবতে আমার মাথা খারাপ হয়ে যাবে, তাহলে এই সেন্টেন্সটা এরকম হবে, I will lose my mind from over thinking. I will lose my mind from over thinking. বা আমরা যদি প্রসেসের কথা বলি, প্রসেসের উপর জোর দিতে চাই, তাহলে বাই ওভার থিঙ্কিং লিখবো। পরের সেন্টেন্স খুবই ইন্টারেস্টিং, রোজ রোজ গাছে জল দিয়ে দিয়ে শিকড় পচে গেছে। তাহলে শিকড় পচে গেছে আমাদের আগে লিখতে হবে এবং কিভাবে পচেছে সেটা পরে লিখবো। The roots have rotted, অর্থাৎ শিকড়গুলো পচে গেছে। The roots have rotted কিভাবে? From watering the plant. From watering the plant, plant লিখলাম গাছটিকে জল দিয়ে দিয়ে, ফ্রম ওয়াটারিং অর্থাৎ গাছে জল দিয়ে দিয়ে, from watering the plant every day প্রতিদিন। The roots have rotted from watering the plant every day. পরের সেন্টেন্স, চিন্তা করে করে আমার মাথা ঘুরে যাচ্ছে। I feel dizzy. এখানে ডিজি মানে মাথা ঘোরা, একটু ঝিমঝিম করা বোঝায়। I feel dizzy from over thinking. I feel dizzy from over thinking. Friends, এখানে আমরা কিন্তু দৈনন্দিন জীবনে যে সেন্টেন্স গুলো ব্যবহার করি সেগুলো নিয়ে আলোচনা করছি। যেমন পরের সেন্টেন্সটা, রোজ রোজ দৌড়াতে দৌড়াতে শরীর চুরমার হয়ে গেছে। My body has become exhausted. My body has become exhausted from running every day. My body has become exhausted from running every day.
অনেকক্ষণ ধরে হাসলে বলি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে বা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। তাহলে পেট ব্যথাকে কি বলা হয়? I have a stomachache বলি, আমার পেট ব্যথা করছে। এবার ফ্রম লাফিং লিখতে হবে। I have a stomachache from laughing. I have a stomachache from laughing. গান গাইতে গাইতে গলা ভেঙে গেছে। গান গাইতে গাইতে গলা ভেঙে গেছে। I have lost my voice. I have lost my voice এর মানে হলো আমার গলা ভেঙে গেছে। ফ্রম সিঙ্গিং, গান গাইতে গাইতে। I have lost my voice from singing. এখানে বাই সিঙ্গিং আমরা কিন্তু লিখতে পারি যখন আমরা প্রসেসের কথা বলবো। কাঁদতে কাঁদতে আমি ক্লান্ত হয়ে গেছি। I have become tired. I have become tired from crying. চিন্তা করতে করতে ওর মস্তিষ্কে পচন ধরেছে। He has brain fatigue after overthinking. He has brain fatigue after overthinking. So friends, আজকের সেশনে আমরা আলোচনা করলাম দশটি সেন্টেন্স নিয়ে যেখানে ডাবল ওয়ার্ড ছিল, অর্থাৎ ডাবল ওয়ার্ড সেন্টেন্স নিয়ে, এবং অবশ্যই একটি বোনাস ছিল। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স, নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.